বিগত দিনে আওয়ামী লীগ যা করেছে, আওয়ামী লীগের চেয়ে এই আজকের লেবাসধারীরা আপনাদেরকে আমাদেরকে এই সুষ্ঠুভাবে কচুয়ায় নয়, সারা বাংলাদেশে কোথাও রাজনীতি করতে দিবে না। এই কথা মাথায় রেখে আগামী দিনে ঘরের শত্রু বিভীষণ, ঘরের শত্রুকে এত সহজে ছেড়ে না দিয়ে মাঠে নেমে আমাদের যোগ্য প্রার্থীকে নির্বাচিত করে যদি আমরা এমপি বানাতে পারি, তাহলে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে, এবং আমরা আশাবাদী, আপনারা আশাবাদী যে আমাদের কচুয়ার বিল ক্লিন্টন এহসানুল হক মিলন যদি সেই ক্যাবিনেটে, সেই পার্লামেন্টে যায়, তাহলে এদেশের মানুষের স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব হতে পারে। সেটা আপনারা চান কি চান না? আপনারা বলেন তো, কচুয়াতে আজকে যারা এমপি হতে আসছেন, সাধুবাদ, সকলকে সাধুবাদ জানাই, মনোনয়ন দেন, নমিনেশন ফর্ম সাবমিট করেন, এমপি হন, কোনো আপত্তি নাই, কিন্তু বাঁকা পথে নয়, কারো ত্যাগকে অস্বীকার করে নয়। আমরা গণতন্ত্রে বিশ্বাসী। কচুয়া তৃণমূলের জনগণ যাকে নেতৃত্বের আসনে বসাবে, আমার নেতা আগামী রাষ্ট্রনায়ক এবার চুল ছাড়া বিশ্লেষণ করে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দল মনোনয়ন দিবে। সেই মনোনয়নে যদি প্রতিযোগিতায় টিকেন, এমপি হন, আপত্তি নাই। সতেরো বছর এহসানুল হক মিলন, নাজমুন নাহার বেবি, খায়রুল আবেদিন স্বপন থেকে শুরু করে সমস্ত নেতৃবৃন্দ মামলা হামলা খেয়ে, হুলিয়া খেয়ে, আনোয়ার এহসানুল হক মিলন আটত্রিশটা উনত্রিশটা মামলা খেয়ে, আটত্রিশটি উনচল্লিশটি মামলা খেয়ে এক থেকে দুই বছর জেল খেটেছে। আমার বোন নাজমুন নাহার বেবি বাংলাদেশের প্রত্যেকটি জেলের মধ্যে একজন নারী হয়ে আমেরিকার নাগরিকত্ব সেখানে সাথ ছেড়ে দিয়েছে, দলিয়েছে। আর আপনারা এসে এমপি হয়ে যাবেন, আপনারা এখানে সদস্য, ওখানে সদস্য, কয়টা মামলা খেয়েছেন? মিলন নাজমুন নাহার বেবির গাড়ি ভেঙে ফেলে, বলে যে এর সাথে আঘাত করেছে। তাহলে এহসানুল হক মিলনের গাড়ি ভাঙে কেন? ইফতার পার্টি যারা যাচ্ছিল কচুয়া দিয়ে, সাত নাম্বার দিয়ে, আপনার গাড়ি তো ভাঙে নাই, আপনি তো একটি মামলা খান নাই, আপনি তো রাতের আধারে ফোন দিয়েছেন, স্যার আমি তো আসতেছি, সেই খবর তো আমাদের কাছে আছে, আছে কি না? শুধু আপনাদেরকে মেসেজ দিতে চাই, আজকের আরবিতে একটা কথা আছে, ওয়ালাদুল ইয়াউম রজুলুল গাদ, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। ভুলে যায় না, মিলন ভাই বক্তব্য বলে generation G X Y Z একটা একটা কথা বলে, এটা আমি অনুপ্রেরণা শিখতে পারিনি, সেজন্য বলছি না। আজকের সার্জিস নাহিদ, আজকে যারা এই মন্ত্রণালয় চালাচ্ছে তারা মন্ত্রীর উপরে পোস্ট ক্যারি করছে না, করছে কিনা বলেন? উপদেষ্টা, মন্ত্রণালয়ের উপদেষ্টা, যদিও ক্ষমতা মন্ত্রী, কিন্তু অবস্থানের দিক থেকে উপরে। আজকে কি তাদেরকে সচিবরা স্যার ডাকে না?
আপনারা ভুলে যান না, আজকে এহসানুল হক মিলন আছে, নাজমুন নাহার বেবি আছে। এহসানুল হক মিলন, নাজমুন নাহার বেবির হাতে গড়া যেই সমস্ত সোলজার রয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিকরা রয়েছে, এখানে এমপি হওয়ার মতো একশো জন যোগ্য ব্যক্তি আছে এহসানুল হক মিলন এবং নাজমুন নাহার বেবির পরে এই কচুয়া আছে কিনা বলেন? আসেন, কোনো আপত্তি নাই, তবে সিরিয়াল মেনটেন করে আসেন, না হয় এটা দুই হাজার আঠারো সাল নয়। এহসানুল হক মিলনকে মামলা দিয়ে ধরে কুদায় নিয়েছেন, আমাদেরকে নাজমুন নাহার বেবিকে, আমাদের বিএনপি নেতৃবৃন্দকে কোর্টের আদালতে মামলা নিয়ে দৌড়াচ্ছেন, আর মনোনয়ন নিয়ে এসে জামানত বাতিল হয়েছে। এই সুযোগ কিন্তু এবার হবে না। আপনাদেরকে কথা দিতে চাই, কচুয়ার রাজপথ, চাঁদপুরের রাজপথ, প্রয়োজন হলে আমরা নীতি ভঙ্গ না করে, দলের শৃঙ্খলা ভঙ্গ না করে, প্রয়োজনে আমরা অনশন করে ঊর্ধ্বতন নেতৃবৃন্দকে বুঝাতে সক্ষম হব যে কচুয়ার মাটি বিএনপির ঘাঁটি, কচুয়ার মাটি আলম এহসানুল হক মিলনের ঘাঁটি। কথা বলেন ঠিক কিনা? দুই হাজার আঠারো।